শহর থেকে একটু দূরে যানজটেরই ঘাট পেরিয়ে সবুজ শ্যামল বন,
চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বন ভোজন, চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বন ভোজন। শহর থেকে একটু দূরে যানজটেরই ঘাট পেরিয়ে সবুজ শ্যামল বন, চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বন ভোজন, চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বন ভোজন।
বনভোজনের মিলন মেলায় ভাবনা চিন্তাহীন,
ওহো ভাবনা চিন্তাহীন, গাছের ছায়ায় লতায় পাতায় আড্ডা দেয়ার দিন। বনভোজনের মিলন মেলায় ভাবনা চিন্তাহীন, গাছের ছায়ায় লতায় পাতায় আড্ডা দেয়ার দিন। খুশির জোয়ার দিকে দিকে, খুশির জোয়ার দিকে দিকে উথাল পাথাল মন, চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বন ভোজন, চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বন ভোজন।
পাখ পাখালি বন বনানি রূপের সীমানাই,
ওহো রূপের সীমানায়, বটের ছায়ায় রাখালিয়া বাঁশুরি বাজায়। পাখ পাখালি বন বনানি রূপের সীমানা, বটের ছায়ায় রাখালিয়া বাঁশুরি বাজায়।
পাখির কুহুতানে শুনি,
তানে শুনি, পাখির কুহু তানে শুনি সুরের গুঞ্জরণ, চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বন ভোজন, চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বন ভোজন।
এই দুনিয়ার সরাইখানায় আমরা মুসাফির,
আহা আমরা মুসাফির, রং তামাশার নেশায় পড়ে হইও না অধীর। এই দুনিয়ার সরাইখানায় আমরা মুসাফির, রং তামাশার নেশায় পড়ে হইও না অধীর।
শূন্য হাতে ফিরতে হবে,
ফিরতে হবে, শূন্য হাতে ফিরতে হবে, রাখিও স্মরণ। চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বন ভোজন, চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বন ভোজন। শহর থেকে একটু দূরে যানজটেরই ঘাট পেরিয়ে সবুজ শ্যামল বন, চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বন ভোজন, চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বন ভোজন, চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বন ভোজন।
চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বন ভোজন।
শহর থেকে একটু দূরে যানজটেরই ঘাট পেরিয়ে সবুজ শ্যামল বন।
চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বন ভোজন। চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বন ভোজন। শহর থেকে একটু দূরে যানজটেরই ঘাট পেরিয়ে সবুজ শ্যামল বন। চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বন ভোজন। চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বন ভোজন।
বনভোজনের মিলন মেলায় ভাবনা চিন্তাহীন।
ওহো ভাবনা চিন্তাহীন, গাছের ছায়ায় লতায় পাতায় আড্ডা দেয়ার দিন। বন ভোজনের মিলন মেলায় ভাবনা চিন্তাহীন, গাছের ছায়ায় লতায় পাতায় আড্ডা দেয়ার দিন। খুশির জোয়ার দিকে দিকে, খুশির জোয়ার দিকে দিকে উথাল পাথাল মন। চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বন
আমি এখানে মানে আর কি এই পার্কটা ঘোরার জন্য আসছি, এই সুন্দর পরিবেশ দেখার জন্য আসছি।
এই ভিডিও করতেছি, এই
আপনি কি একা একা আসছেন?
হ্যাঁ, আমার ফ্যামিলি সহ আমার অল স্টাফ আসছে অফিসের।
ভিডিও আমার কাল না হয় আমি সেই চিন্তা করতেছি।
হ্যাঁ, তো এখানে দেখে অনেক ভালো লাগতেছে।
কোনো কারণে যদি আমি ফেসবুকে আপলোড করি অথবা আমার ফোন চেক করে যদি
কোন অফিস থেকে আসছেন?
হ্যাঁ, আমরা আসছি খুলনা বাংলাদেশ ডায়াগনস্টিক কি এখান থেকে ম্যানেজার সহ সবাই আসছি, কিন্তু আমার ম্যানেজারের ওয়াইফে আনতে পারিনি ভাই, দুঃখের বিষয়।
দেখে যে আমার এই মেয়ে ঘুরেছি, না যদি আমি ঘুরেছি কিন্তু আমি তারা নিয়ে আসিনি,
হ্যাঁ,
সে ওয়াইফ নিয়ে আসলো না কেন?
আনলো না, অনেক ঠান্ডা তো, খুব সকালে আসতে হয়, অনেক দূর। হ্যাঁ, এই জন্য।
তাহলে তো দুঃখজনক।
হ্যাঁ, দুঃখজনক মানে আমরা তো তা ভাবি বা বাবুরে মিস করতেছি অনেক। হ্যাঁ,
তাহলে আপনারা ফিরবেন কখন?
আমরা ফিরবো, আমাদের ট্রেন আছে 4:35।
না, আপনারা যে এই ঘুরলেন তার অনুভূতি কি?
অনুভূতি মানে অনেক সুন্দর, অনেক জায়গায় আমরা এখনো ঘুরে পারিনি। হ্যাঁ, তো এটা তো অনেক সুন্দর লাগতেছে, অনেক এরিয়া, সবকিছু উপভোগ করার এখনো সুযোগ হয়নি, চেষ্টায় আছি আমরা।
বাংলাদেশ ডায়াগনস্টিক সেন্টারের আর সদস্যদের জন্য কিছু বলতে চান?
হ্যাঁ, সবাই কম বেশি মানে ঘুরে ঘুরে দেখতেছে, হ্যাঁ, তারাও উপভোগ করতেছে। হ্যাঁ, এই আর কি।
আর যারা আসতে পারেনি তাদের জন্য কি কোনো সমবেদনা জানাচ্ছেন?
সে তো অবশ্যই, যারা আসতে পারেনি তাদের জন্য তো আমাদের মন তো ওখানেই পড়ে আছে এবং একটু অপূর্ণ থেকে গেছে। তারা আসলে আমরা এই ভ্রমণটা মানে সম্পূর্ণভাবে উপভোগ করতে পারতাম, সার্থক হতো।
মানে সার্থক হতো আর কি।
হ্যাঁ, এই আর কি।
তা ধন্যবাদ আপনাকে।
ওকে।
ভোজন। চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বন ভোজন।
পাখ পাখালি বন বনানি রূপের সীমা নাই।
ওহো রূপের সীমানায়, বটের ছায়ায় রাখালিয়া বাঁশুরি বাজায়। পাখ পাখালি বন বনানি রূপের সীমানায়, বটের ছায়ায়।
ভাই কেমন আছেন? আপনারা কোথা থেকে আসছেন?
থেকে আসছি।
টোটাল আপনাদের কেমন অনুভূতি কি এই যে ঘুরতেছেন, ভালো লাগতেছে?
আসলে অনুভূতি খুবই ভালো, শুধু তাছাড়া এমনি পার্কের ভিতরে তো আসলে খুবই ভালো পরিবেশ আর অনেক সুন্দর।
আপনাদের সব স্টাফ কি সবাই আসছে?
হ্যাঁ, সবাই আসছে, শুধু একজন আসেনি, ফ্যামিলিগত সমস্যা আছে।
না, এমনি আপনার সব কিছু অনুভূতি তারই ভালো, সব মিলাই।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ, তো thank you.
আচ্ছা।
আপনারা কেমন আছেন?
আমরা আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
হ্যাঁ, কোথা থেকে আসছেন?
আমরা আসছি খুলনা বাংলাদেশ ডায়াগনস্টিক সেন্টার থেকে। আমরা স্টাফরা আসছি, স্টাফের বউ আইছে, স্টাফের মাইয়া আইছে, স্টাফের বয়ফ্রেন্ড আইছে, গার্লফ্রেন্ড আইছে, সব আইছে।
ও, তাহলে সব আসছে তাই? তা আপনাদের কি মানে অনুভূতি কি, আপনারা যে আসছেন অনুভূতি?
অনুভূতি মারাত্মক। এখন যদি কেউ প্রস্তুতি এক প্লেট ভাত দেন, আমি সেই ভাতটা খেয়ে বাঁচতাম, বুঝছেন?
ও, তার মানে আপনার বোঝা যাচ্ছে
অনুভূতি এমন জায়গায় চরম লেভেলে পৌঁছে গেছে অনুভূতি।
বাংলাদেশ ডায়াগনস্টিক সেন্টারের সকল সদস্যদের পক্ষে কোনো কিছু বলার আছে?
হ্যাঁ, অবশ্যই সবাই যে যেখানে আছেন ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন প্রতি বছর কোথাও না কোথাও ঘুরতে যাইতে পারি আর হ্যাঁ এরকম মজা করতে পারি।
এরকম মজা করতে পারি। হ্যাঁ,
সবাই যেন ভালো থাকে।
বাংলাদেশ ডায়াগনস্টিক সেন্টার থেকে।
কতজন মিলে আসছেন আপনারা?
আমরা টোটাল 21 জন।
21 জন। না, আপনাদের এই যে ঘুরতেছেন আর অনুভূতি কি, কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছে।
ভালো লাগতেছে। ভবিষ্যতে কি আর আসার চিন্তা ভাবনা আছে?
এবার নতুন কোথাও যাওয়ার ইচ্ছা।
নতুন কোথায় যাওয়ার চিন্তা ভাবনা, তাই? তো ঠিক আছে, আপনার কি এই আপনার সকল স্টাফের উদ্দেশ্যে কিছু বলার আছে?
সকল স্টাফের উদ্দেশ্যে সবাই খুব ভালোভাবে ঘোরাফেরা করুক, কোনো সমস্যা ছাড়াই আমরা গন্তব্যস্থলে ফিরে যাই, এটাই আমার সবার জন্য বলা।
হ্যাঁ, তো ঠিক আছে, thank you.
সুন্দর জায়গাটা, ভিতরে ভালো পরিবেশ এবং পরিচ্ছন্ন, ঘুরে মোটামুটি শান্তি। ফ্যামিলি সহ এখানে ঘোরার মতো অনেক সুন্দর একটা পরিবেশ, সবাইকে নিয়ে ঘোরা যায়।
আপনারা যারা আছেন সবার উদ্দেশ্যে কিছু বলার আছে আপনার?
আপনারা যারা আসবেন ফ্যামিলি সহ নিয়ে আসবেন, ফ্যামিলি সবাই মিলে একসাথে ঘুরবেন ফিরবেন, খুবই দিনটা আনন্দ উপভোগ করে যাবেন।
আচ্ছা আচ্ছা, তাহলে সব মিলাইয়ে খুব ভালো মনে হলো, তাই?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
নাম Ashrafuzzaman.
কোথা থেকে আসছেন?
আমি খুলনা বাংলাদেশ ডায়াগনস্টিক সেন্টার থেকে আসছি, এখানে ঘুরতে বাৎসরিক পিকনিক হিসেবে।
কতজন আসছেন আপনারা?
তা আমরা 18 জন অ্যাডাল্ট আর ছোট বাচ্চাগুলো আছে, সব মিলিয়ে এরকম 21-22 জন হবে।
কেমন লাগতেছে আপনার এখানে এসে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। আমরা যা আশা করিনি তার থেকে ভালো লাগছে। মনে হচ্ছে যে আমরা মনে করিনি যে এত ভালো হবে, এই আর কি। খুব সুন্দর হয়েছে, আশেপাশের পরিবেশ খুব সুন্দর, মনোরম, সাজানো গোছানো।
কারোর জন্য কিছু বলার আছে কিনা?
মানে বলার আছে বলতে যে আমরা চাই আগামী দিনে এভাবে সবাইকে নিয়ে, হিংসা বিদ্বেষ দেখাদেখি ভুলে সবাইকে নিয়ে যেন আমরা প্রত্যেক বছর এভাবে একটা পিকনিক করতে থাকি বা একটা মানুষের হৃদ্যতা বাড়ানোর জন্য, আমাদের সবার সাথে হৃদ্যতা বাড়ানোর জন্য যা যা করা উচিত আমাদের সেভাবে করবো আশা করি ইনশাআল্লাহ। Thank you.
ঠিক আছে, thank you.
খালিয়া বাঁশুরি বাজার।
পাখির কুহুতানে শুনি,
পাখির কুহু তানে শুনি সুরের গুঞ্জরণ, চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বন ভোজন, চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বন ভোজন।
এই দুনিয়ার সরাইখানায় আমরা মুসাফির।
আহা আমরা মুসাফির, রং তামাশার নেশায় পড়ে হইও না অধীর। এই দুনিয়ার সরাই খানায় আমরা মুসাফির, রং তামাশার নেশায় পড়ে হইও না অধীর।
শূন্য হাতে ফিরতে।